জোরে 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 যত জোরে পারিস।
মামা মামা, আমি গোল্ডেন A+ পাইছি।
আমি কি তোরে পিসি কিনে দিছি A+ পাওয়ার জন্য? নেই, তুই যা চাইস তাই দি। আবার আমি জীবনে A+ পাইছি, এফ ছাড়া জীবনে কোনদিন বাড়ি আনিনি। আমার বাপ কি ভালোবাসতো জানিস আমারে? ইচ্ছে তোরে বাংলাদেশের এক নম্বর গেমার বানাবো, তুই ইন্দোনেশিয়ার সাথে খেলবি। আমার সব আশা ভেঙে দিলি তুই, তো তোরে তাই দেবো না। তুই চলে যা আমার বাসা থেকে, বেরোয় যা।
মানসির মা বাপ পড়ালেখা A+ পারি মিষ্টি খায়, এ খায়, আর আমি এই গোল্ডেন A+ পাইছি, তাও তোমার কোনো ই নেই।
বাপের সাথে আমারও তুলনা করলি, তোরে নিয়ে আমি কত আশা করিলাম তুই ভালো গেম খেলবি, বাইরের দেশে যাই খেলবি, ই নিয়ে আসবি। যেদিনকে নিয়ে আসতে হবে সেদিনকে তোমার বাড়ি ঢুকবি না, এর আগে তুই বাড়িতে চলে যা, যা।